একটা করে কয়েন দিয়ে কয়টা
তাই নেবেন কিসের ভিতরে?
নিমু আমার হাতে।
হাতে নিতে পারবেন না তো, এনে অনেকগুলো টাকা আছে।
কয় টাকা আছে? 100 100।
হ্যাঁ, এটা গোনা নাই আর কি। এটা একটা কিছুতে নেন আপনি।
ভাইয়া
হ্যাঁ
ওপার ওই ফেরিঘাট গেলে
দাঁড়ান,
হ্যাঁ,
লাগবে একটা নোটের দরকার, তারা নেবে।
আমি আলাদা আমার একটা পলিথিন আছে, এটা ভিতর ঢালিয়ে লইয়ে।
আপনার এই অবস্থা কেন?
ওই একদম
দাদু আমি অ্যাক্সিডেন্ট করছি, আমার বাপ মায় আমারে লইয়া অ্যাক্সিডেন্ট করছে,
আপনার আপনার
আমার বাপ মায় আমারে লইয়া টইয়া অ্যাক্সিডেন্ট করছে হাসপাতালে, আমার বাপ মায়।
তারপর তারা
ঠিক আছে,
আমার তরফ দিয়ে আপনার একটা পয়সা দিই,
আপনার কথাটা আমি পুরা বুঝি নাই। এখন এই পয়সাটা যে দেশেন না, এখন ঠিক পাইছি, আমি বুঝছি।
এই নেন একটা ইন্ডিয়ান পয়সা, ঠিক আছে? এটার দাম আছে।
ইন্ডিয়ান পয়সা না?
হ্যাঁ,
এটা মূল্য আছে। এটা
ঠিক আছে।
আপনি ইন্ডিয়া যান,
না দাদা, আটতে আটতে বর্ডার তামাত গেছালাম,
ওইটা আমার তরফ থেকে দিছি আপনারে।
বর্ডারের লোকে কইছে ওহো আমার সমস্যা দেখিয়া বর্ডারের লোকেরা বর্ডারের ঘর সাইডে একটা মেডিকেল আছে, বর্ডারের ঘর সাইডে
একটু সাইড নাও, একটু সাইড নাও, কাস্টমার আসতেছে।
হুম
মেডিকেলে আমার রাখিয়া দিছিল,
হুম।
মানে মাঝখানে রাখিয়া দিছিল, মাঝখানে রাখিয়া টেকিয়া একটু চিকিৎসা চালাইয়া দেখছে, আর স্কে করিয়া দেখছে আমার সমস্ত পুরা শরীর, স্কে করিয়া দেখছে সমস্ত শরীর ভাঙ্গিয়া চুরিয়া নষ্ট হইয়া রইছে, হেভি টাকা পয়সা লাগবে চিকিৎসা চালানে,
এই যে দোকান ভাঙ্গালো কি গেল, কাজ জানলে ভালো জিনিস তুমি এইটা
আপনার বাপ মা কই?
কাগজ, চিকিৎসার কাগজ, চিকিৎসার স্কের কাগজ, চিকিৎসার কাগজ আমার লগে দিয়া পাড়াই দিছে, পড়ান্ডুক ভিক্ষা দিয়া পাড়াই দিছে।
এদিকে এসে আমরা অর্ডার নিলাম, আমরা নতুন আমরা 200 টাকা কেজি।
ভাই আমি বলছি, ইশারায় বলছি, ওখানে বাংলা ভাষায় কিছু কথাবার্তা কওয়ার জন্যে কিছু লোক বর্ডারের ভিতরে আছে কিছু লোক বাংলা ভাষায় কিছু কথাবার্তা কওয়ার জন্য, ওরা আর কি বুঝাইয়া কইছে
এই যে 26 বছর ভিতরে এটা আমরা অর্ডার নিলাম, নতুন বানালে এরকম বানিয়ে দিতাম। তাও এই যে সব বানিয়ে
ইন্ডিয়া লোকের কাছে,
হুম।
ওই যে মেডিকেলের লোকের কাছে কইছে।
শীতকালে একটা
দলাল ছিল একটা নাম করা দলাল, ওখানে আল্লাহ পাকের হুকুমের ভিতরে পাইছি, ওই হেরাতে ধরাই দিতেছে, দুইটা কথা বার্তা কইয়া দেন, একটু ভর্তি করে দেন, স্কে করিয়া সব দেখেন, অল সব কিছু স্কে করিয়া দেখেন একেবারে।
আগে আমরা দেওয়া এই এই শীতের বানিয়ে দিই 110 কেজি একটা
এখন আপনারে আমি
এই স্কে করিয়া দেখার পর দেখে শরীরের ভিতরে সবকিছু ভাঙে চুরিয়া নষ্ট হয়ে রয়েছে, কি কি ঔষধ লাগবে সব সিরিয়াল ভাবে লাগছে, একটা কাগজের ভিতরে মোটা একটা কাগজের ভিতরে লাগছে, মোটা একটা কলম দিয়া লাগছে।
বুঝছে। তারপর কই তোমার টাকা বছর এই আর কত থাকবে না, আর 50 বছর থাকবে এগুলো, এরপর আর এগুলো থাকবে না, থাকবে। আমি সেখানে 15 বছর গ্যারান্টি দেবো, আমি ওই মাসের মতো 6 বছর 3 বছর গ্যারান্টি দেবো।
এই
15 বছর গ্যারান্টি করলে চোট পরে কোনো জায়গায় তুমি যেই প্রান্তে থাকবে।
জন্য।